এই প্রযুক্তির মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচনে কিছু বিজ্ঞাপন প্রচারণা চালানো হচ্ছে,
চাচা, সামনের নির্বাচনে কাকে ভোট দেবেন?
অনেক দলকেই তো সুযোগ দিছি, এবার জামায়াত ইসলামীকে একটা সুযোগ দেব।
সে প্রথম ভোটটা কাকে দিতে চান?
আমরা প্রথম ভোটটা বিএনপিকে দিব।
সেগুলোর মধ্যে বিভিন্ন আলেম ওলামাদের ছবি কিংবা বিভিন্ন ব্যক্তির ছবি জড়িয়ে দিয়ে পিছনে অসংখ্য মানুষের ছবি দেখানো হচ্ছে কিংবা সামনে অসংখ্য মানুষের ছবি দেখানো হচ্ছে, যা সম্পূর্ণ বানোয়াট এবং ভিত্তিহীন। এর দ্বারা সাধারণ মানুষ ধোকার সম্মুখীন হতে পারে, প্রতারণা হতে পারে। এআই প্রযুক্তির মাধ্যমে আমরা দেখেছি যে অনেকের ছবি তারা কার্টুন বানাচ্ছে কিংবা কাউকে ব্যঙ্গ করছে। মনে রাখবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টতই আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে পৃথিবীর মধ্যে যে সমস্ত ব্যক্তিরা পাপ করেছে, অন্যায় করেছে, কাল হাসরের মাঠে যাদের পাপের সম্মুখীন, যারা পাপের প্রায়শ্চিত্ত ভোগ করতে গিয়ে কঠিন সম্মুখীন যারা হবেন, তাদের মধ্যে অন্যতম ব্যক্তি তারা যারা হচ্ছে মানুষের ছবিকে অঙ্কন করেন। আমাদেরকে প্রশ্ন করেছেন এক ভাই, জানতে চেয়েছেন, শায়েখ, বর্তমানে এআই ব্যবহার প্রচুর বেড়ে গেছে, এমনকি বিভিন্ন হুজুররাও এটা করছে, এআই নিয়ে আপনার মতামত কি? দেখুন, এআই প্রযুক্তি বলুন আর কিংবা গুগল বলুন কিংবা সমসাময়িক যে সমস্ত প্রযুক্তি এবং যে সমস্ত আমাদের কাছে বিজ্ঞানের চরম উৎকর্ষতার মাধ্যমে যে সমস্ত প্রযুক্তি আমাদের হাতে এসে পৌঁছেছে, কোনো প্রযুক্তিকেই সরাসরি এক্ষেত্রে শরীয়ত বিরোধী বলা কিংবা ব্যঙ্গ করার কোনো সুযোগ নেই। আমাদের মনে রাখতে হবে, আল্লাহ তাআলা মানুষকে মেধা দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, ব্রেন দিয়েছেন, মস্তিষ্ক দিয়েছেন। এই ব্রেন দিয়েই মানুষ এ সমস্ত প্রযুক্তিগুলো, সফটওয়্যারগুলো আবিষ্কার করছে। সুতরাং এটাকে যদি ইসলামের কাজে লাগানো যায়, এতে কোনো আপত্তি নেই। যেমন ধারালো একটা দা, এটা দিয়ে যে মানুষ খুন করা যায়, আবার ব্যক্তিগত কাজেও ব্যবহার করা যায়। একটি ছুরি দিয়ে যেমন গরু জবাই করার মতো ইবাদতও করা যায়, অনুরূপভাবে এটা দিয়ে মানুষ হত্যা করে কবিরা গুনাও করা যায়। এই প্রযুক্তির মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচনে কিছু বিজ্ঞাপন প্রচারণা চালানো হচ্ছে, সেগুলোর মধ্যে বিভিন্ন আলেম ওলামাদের ছবি কিংবা বিভিন্ন ব্যক্তির ছবি জড়িয়ে দিয়ে পিছনে অসংখ্য মানুষের ছবি দেখানো হচ্ছে কিংবা সামনে অসংখ্য মানুষের ছবি দেখানো হচ্ছে, যা সম্পূর্ণ বানোয়াট এবং ভিত্তিহীন। এর দ্বারা সাধারণ মানুষ ধোকার সম্মুখীন হতে পারে, প্রতারণা হতে পারে। সুতরাং মানুষের দ্বারা প্রতারিত হওয়ার সম্ভাবনা যেহেতু আছে, সুতরাং এই প্রযুক্তির মাধ্যমে এআই এর এই ব্যবহারটা কখনো বৈধ হবে না, যা সম্পূর্ণ বানোয়াট এবং ভিত্তিহীন হবে। এ বিষয় থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আরেকটি বিষয়, এআই প্রযুক্তির মাধ্যমে আমরা দেখেছি যে অনেকের ছবি তারা কার্টুন বানাচ্ছে কিংবা কাউকে ব্যঙ্গ করছে। মনে রাখবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টতই আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে পৃথিবীর মধ্যে যে সমস্ত ব্যক্তিরা পাপ করেছে, অন্যায় করেছে, কাল হাসরের মাঠে যাদের পাপের সম্মুখীন, যারা পাপের প্রায়শ্চিত্ত ভোগ করতে গিয়ে কঠিন সম্মুখীন যারা হবেন, তাদের মধ্যে অন্যতম ব্যক্তি তারা যারা হচ্ছে মানুষের ছবিকে অঙ্কন করেন। শুধুমাত্র ভালো একটা ছবি অঙ্কন করলে যদি এরকম শাস্তি হয়, তাহলে আল্লাহর সৃষ্টির যেখানে বিকৃতি সাধন করা হচ্ছে, যেখানে লা তাবদিল আলি খালকিল্লাহ, আল্লাহর সৃষ্টির পরিবর্তন কোনো সুযোগ নেই, সেখানে বিকৃত করে AI প্রযুক্তির মাধ্যমে সৃষ্টি বিকৃত করে মানুষের সামনে উপস্থাপন করা হচ্ছে, যা কখনোই বৈধ হতে পারে না। আপনি সেখানে মেডিকেল সায়েন্স সায়েন্সের সহযোগিতা আপনি নিতে পারেন, আপনি আপনার ফিটনেস ধরে রাখার জন্য কিছু পরামর্শ নিতে পারেন, কিংবা আপনার জ্ঞানের পরিসীমাকে বৃদ্ধি করার জন্য আপনি বিভিন্ন বিষয় সেখানে জানতে পারেন। কিন্তু এমন কোনো কাজ করা যাবে না যে কাজটা শরীয়ত আপনাকে সম্পূর্ণভাবে নিষেধ করে দিয়েছে। যেমন আপনি ছবি অঙ্কন করলেন, এটা হারাম হবে। যদি আপনি ছবি এডিটিংয়ের নামে চেহারাকে বিকৃত করে দেন, এটা হারাম হয়ে যাবে। কিংবা আপনি নির্বাচনী প্রচারণার মাধ্যমে গিয়ে আপনি এমন কিছু ভিডিও বানালেন, মনে হচ্ছে অসংখ্য মানুষ সামনে রয়েছে, মনে হচ্ছে ব্যক্তির মতামত আছে বা অসংখ্য মানুষ সাপোর্ট করছে, মানুষ এরকম ধারণা করবে, কিন্তু সম্পূর্ণ বানোয়াট এবং ভিত্তিহীন এই কাজগুলো করে মানুষের সাথে প্রতারণা করা হচ্ছে, তাহলে AI প্রযুক্তির মাধ্যমে এই কাজগুলো নিষিদ্ধ হবে। সুতরাং আপনি এআইকে কোন কাজে ব্যবহার করছেন, আপনি এই প্রযুক্তিটা যদি বৈধ পথে ব্যবহার করেন সেটা আপনার বৈধ হবে, অবৈধ কাজে ব্যবহার করলে সেটা অবৈধ হবে। AI প্রযুক্তি এর মাধ্যমে আমি ব্যক্তিগতভাবে যতটুকু জেনেছি, আমি যতটুকু বোঝার চেষ্টা করেছি, সেখানে ব্যবহার করার মাধ্যমে অনেক প্রশ্নের উত্তর সেখানে পাওয়া যাচ্ছে। মূলত AI প্রযুক্তির মাধ্যমে যে আমাদের উত্তরগুলো আমাদের কাছে আসছে সেগুলো হচ্ছে অনলাইনে, সোশ্যাল মিডিয়াতে কিংবা গুগলে কিংবা ক্রোম ব্রাউজারের মাধ্যমে মানুষ যে সমস্ত তথ্যগুলো অনলাইনে শেয়ার করেছে, ওই সামগ্রিক তথ্যগুলো থেকে সফটওয়্যার এই তথ্যগুলো সংগ্রহ করেছে, যার দরুন তার কাছে কোনো প্রশ্ন দিলে সে নিজের পক্ষ থেকে বানিয়ে কোনো প্রশ্নের উত্তর সে দেয় না। সে বিভিন্ন সফটওয়্যার থেকে, অর্থাৎ গুগলের মাধ্যমে গোটা পৃথিবীর ইথারে যে সমস্ত তথ্যগুলো ভেসে বেড়াচ্ছে, যে সমস্ত প্রযুক্তির মাধ্যমে এই সমস্ত তথ্যগুলোকে সংগ্রহ করা যায়, সমস্ত প্রযুক্তিগুলোকে অ্যাড করে এই তথ্যগুলোকে দেওয়া হচ্ছে এআই এর কাছে, এবং এআই এর কাছে প্রশ্ন করলে সামগ্রিকভাবে সেখান থেকে তথ্যগুলো সংগ্রহ করেই মূলত এআই আপনার প্রশ্নের জবাবগুলো দিচ্ছে। তবে সেই ক্ষেত্রে আমি সতর্কতা অবলম্বন করতে বলবো যে অবশ্যই AI প্রযুক্তি ব্যবহার করার ক্ষেত্রে শুধুমাত্র এআই এর যে কোনো সিদ্ধান্তকে হান্ড্রেড পারসেন্ট মেনে নেওয়ার চেয়ে আপনার এই ক্ষেত্রে আপনি এআই এর সহযোগিতা নিতে পারেন, এবং সাথে সাথে যদি সেটা ইসলামিক দিক নির্দেশনা কোনো মাসলা মাসাইল হয়ে থাকে, তাহলে সেখান থেকে প্রশ্নোত্তর জবাবগুলো নেওয়ার পরে সেটাকে যাচাই বাছাই করার জন্য কোনো দায়িত্বশীল আলেমের শরণাপন্ন আপনাকে অবশ্যই হতে হবে, যদি সারেই মাসালা হয়ে থাকে।
আর যদি দুনিয়াবি কোনো বিষয় হয়, ডাক্তারি কোনো বিষয় হতে পারে কিংবা পারিবারিক কোনো বিষয় হতে পারে, সামাজিক কোনো বিষয় হতে পারে, তো সে আপনি দেখবেন যে AI আপনাকে সেই উত্তরগুলো দিচ্ছে যে উত্তরগুলো সে বিভিন্ন মাধ্যমে সংগ্রহ করেছে এবং সে রেফারেন্সগুলো দেওয়ার চেষ্টা করে। তো সেক্ষেত্রে AI প্রযুক্তি ব্যবহার করার ক্ষেত্রে শারীরিক বিধিমালা এটা নাজায়েজ নয়, অবশ্যই জায়েজ আছে। তবে যে কোনো প্রযুক্তিকে যদি আপনি বৈধ পথে ব্যবহার করেন তাহলে তার সুযোগ রয়েছে, যদি অন্যায়ভাবে ব্যবহার করেন তাহলে সেই দায়ভার আপনার উপর বর্তাবে। আল্লাহ তাআলা যেন পৃথিবীর যে কোনো প্রযুক্তি, বিজ্ঞানের যে কোনো আবিষ্কারকে কোরআন এবং সুন্নাহর সঠিক পথে আমাদেরকে ব্যবহার করার তৌফিক দান করেন।